আমরা দেখছি গত ৮ বছরে আমরা কুমিল্লা ক্যান্টনমেন্টে আমাদের বোন Tonu ধর্ষণের শিকার হয়েছে, কিন্তু সেই ধর্ষণের যিনি ধর্ষণ করেছেন ক্যান্টনমেন্টের মধ্যে আমরা ধারণাই করতে পারি যে Bangladesh সেনাবাহিনী দ্বারা এটি সংঘটিত হয়েছে। যার কারণে আমরা দেখছি যে এত বছর পরেও তনুর যে ধর্ষণ তার বিচার নিশ্চিত করা হয়নি, মুনিয়ার বিচার নিশ্চিত করা হয়নি, আমরা দেখছি প্রীতি উরাংয়ের যে মৃত্যু সেটির বিচার নিশ্চিত করা হয়নি। কল্পনা চাকমা কোথায় সেই প্রশ্নের উত্তর আমরা এখনো জানি না। তাহলে আমরা বলছি যে একটি নতুন স্বাধীনতা, আমরা বলছি আমরা স্বাধীন Bangladesh এ আছি, এই কেমন স্বাধীনতা যেখানে নারীরা নিরাপদ বোধ করি না? এই কেমন স্বাধীনতা যেখানে আমরা গণপরিবহনে, অফিসে, আদালতে কোথাও নির্বিঘ্নে চলাফেরা করতে পারি না, যৌন নিপীড়ন বিরোধী সেল কোথাও কার্যকর না? এই সকল অন্তর্বর্তীকালীন সরকারকে প্রমাণ করতে হবে যে তারা নারী বান্ধব, তারা নারীর প্রতি সকল নিপীড়ন রুখে দিতে সক্ষম। না হলে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের উপর সেই বিশ্বাস আর রাখতে পারছি না। ধর্ষকের বিচার হয় না কারণ আমরা দেখেছি এখনো পর্যন্ত যে সরকারই আসুক না কেন, সেটি খুনি হাসিনার সময় হোক, সেটি বিএনপি আমলেই হোক, আমরা দেখেছি ধর্ষককে কিংবা নিপীড়ককে বারবার আইনের আওতায় না এনে তাদের অপরাধ ঢাকতে ব্যস্ত থাকেই সরকার। কেননা সরকার এবং এই ধর্ষক যন্ত্র তারা একই সাথে কাজ করে। তাই আমরা স্পষ্ট করে বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে যেন তারা নিজেদের নারী বান্ধব প্রমাণ করেন, যেন তারা ধর্ষক নিপীড়ককে আর বাইরে ঘোরাফেরা করতে না দেন, তাদেরকে যেন আইনের আওতায় এনে তাদের বিচার নিশ্চিত করেন। যদি তারা চান যে জনগণের ওপর এই অন্তর্বর্তীকালীন সরকার বিশ্বাস রাখুক, এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর নারীরা বিশ্বাস রাখুক, তাহলে সেটি তাদের কাজে প্রমাণ করতে হবে। ধর্ষক এবং নিপীড়কদের বিচার নিশ্চিত করতে হবে। বিত্তশালী বসুন্ধরা গ্রুপের সায়েম সোবহান আনভীর, আপন জুয়েলার্সের সাফাত আহমেদের মতো যারা রয়েছেন তাদেরকে আইনের আওতায় এনে তাদের শাস্তি নিশ্চিত করতে হবে। অবশ্যই রাজপথে থাকবো এবং আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব যতদিন পর্যন্ত না নারীর প্রতি নিপীড়ন এবং নারীর প্রতি নিরাপত্তা নিশ্চিত হয়। আমাদের হচ্ছে রাত দখল করে একটি কর্মসূচি ছিল টিএসসিতেই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা ওইখানে ছিলেন, কিন্তু এখনো পর্যন্ত আমরা আশ্বাস পাচ্ছি, কিন্তু আসলে আশ্বাসে আমরা বিশ্বাস রাখতে পারছি না। আমরা যদি একদম সামনাসামনি ধর্ষণের বিচার শাস্তি নিশ্চিত হওয়া না দেখি, অপরাধী এবং নিপীড়কদের আইনের আওতায় আনতে না দেখি, তাহলে আমরা আর এই বিশ্বাসটুকু আর আশ্বাসটুকু দিয়ে আসলে আমরা চলতে পারবো না। আমাদের এখন প্রয়োজন কার্যকর কাজ, যেটি অন্তর্বর্তীকালীন সরকার করবে। ওখান থেকে শুরু করে সকল জায়গায় নারীর প্রতি নিপীড়ন বন্ধের ক্ষেত্রে সামাজিক বিভিন্ন প্রচারণা করার মধ্য দিয়ে Bangladesh কে নারী বান্ধব একটি রাষ্ট্রে পরিণত করা, এই সকল আমাদের ১৩টি দাবি নিয়ে আমরা আজকে রাজপথে নামছি। আমরা হচ্ছে শাহবাগ থেকে শুরু করব, সংসদ ভবন পর্যন্ত যাব। সংসদ ভবন অভিমুখে গিয়ে আমাদের একটি প্রতিবাদী সমাবেশ হবে, সেখানে আমরা দাবিগুলো আবার পাঠ করব।
গণপরি।